শুধু পথ চেয়ে থাকা, রঙে রঙে ছবি আঁকা, কবে তুমি আসবে বলে দুয়ার খানি খুলে রাখা, আসন খানি পেতে রাখা, কবে তুমি আসবে বলে। গুনগুন করতে করতে পিঠের ওপর পড়ে থাকা চুলগুলোকে একটু গুছিয়ে নিল শতদল। বেসিনে ঝুঁকে মুখে চোখে ছিটিয়ে নিল ঠান্ডা জলের ঝাপটা। সকাল থেকেই মনের সঙ্গে গাটাও কেমন ম্যাজম্যাজ করছে। ঘুমে চোখ ভেঙে আসছে, অথচ ঘুম হচ্ছে না। বাথরুমের বাইরে থেকে মায়ের গলা শোনা গেল, তাড়া দিচ্ছে। ওনাদের আসার সময় এগিয়ে আসছে। আজ ওনারা শতদলকে দেখতে আসছেন। সকাল থেকে এই নিয়েই মায়ের সঙ্গে কথা কাটাকাটি চলছে। মা বাবার একটু বেশি বয়সের সন্তান সে, তাই বয়সের সঙ্গে সঙ্গে বাবা মায়ের মনের সঙ্গে দূরত্বটাও বেশ একটু বেশি, যা মাঝে মাঝে শতদলকে কষ্ট দেয় বই কি। অবশ্য শতদলের মন মানসিকতা যেন ওর বন্ধুদের সঙ্গেও ঠিক মেলে না। মিলেছিল কেবল একজনের সঙ্গে। ফাঁকি, পুরোটাই ফাঁকি। কফি কালারের শাড়ির আঁচলটা গায়ে জড়াতে জড়াতে আয়নায় নিজেকে একবার দেখে নিল শতদল। আজকাল আর ওর সাজতেও ভালো লাগে না। মনে পড়ে বাবা যেদিন ওকে ডেকে বললেন, দাঁড়াও মা, তোমার সঙ্গে কিছু কথা আছে। ইউনিভার্সিটি থেকে লাইব্রেরি, সেখান থেকে প্রাইভেট পড়ে সবে বাড়ি ঢুকেছে। ক্লান্তিতে শরীর মন অবসন্ন। বাবার পিছু ডাকে একটু বিরক্তই হলো। বহু আকাঙ্ক্ষিত এই সন্তানের জন্ম সংবাদ শুনেই বাবা নাম রেখেছিলেন শতদল। খুব আমোদে লোক ছিলেন এক সময়, আজ সব অতীত। বড় একটা কথাবার্তা হয়ে ওঠে না বাবাতে মেয়েতে। থমকে দাঁড়িয়ে শতদল পিছন ফিরল। তুমি বড় হয়েছ, তোমার মা বলছিলেন তোমার জন্য এবার চেষ্টা করতে। আমার এখন ইচ্ছে নেই বাবা।
পরের ধন আর কতকাল আগলে রাখবো মা? আমাদের বয়স হয়েছে, কর্তব্য শেষ না করলে শান্তি পাচ্ছি না। ভালো একটা পাত্রের সন্ধান পেয়েছি, তুমি আর অমত করো না। সব যখন ঠিক তখন আমার আর মতই বা কি অমতই বা কি। বাবাকে আর কিছু বলার সুযোগ না দিয়ে শতদল চলে গিয়েছিল নিজের ঘরে। ক্লান্ত দেহটাকে বিছানায় ছুঁড়ে দিয়ে বালিশ নিয়ে কান্নায় ভেঙে পড়তে চাইল, কিন্তু পারল না। যেমন পারেনি সেদিন, আজও মনে হয় সেদিনের সে ঘটনা কোনো রাতের দুঃস্বপ্ন। ছেলেটির নাম সুশোভন। একটা অকওয়ার্ড স্তব্ধতা কাটিয়ে প্রথম কথা বলল সুশোভন। রূপে গুণে সত্যিই সুশোভন, যে কোনো মেয়ের কাঙ্ক্ষিত পুরুষ হবার যোগ্য। কিন্তু শতদল তার অনাগ্রহ একটু বেশি মাত্রায় প্রকট করছিল নিজের অজান্তেই। কোনো ভনিতা না করে সরাসরি প্রশ্ন এলো সুশোভনের কাছ থেকে, আমার মা যে আপনাকে প্রশ্ন করে চলেছেন তখন থেকে, আপনি তাতে বিব্রত বোধ করছেন? না। এ বিয়েতে আপনার মত আছে তো? শতদল চুপ। আপনার সঙ্গে আলাদা করে কথা বলতে পারি? না। বিয়ে সম্পর্কে আপনার অনীহা বোধহয় আমাদের কারোরই দৃষ্টি এড়ায়নি। কারণটা কি আপনি বলবেন? গায়ে পড়া উটকো একজনের সঙ্গে এত কথা শতদলের অসহ্য লাগছিল। আপনি বোধহয় আমাকে চিনতে পারছেন না, আমি কিন্তু আপনাকে চিনেছি। আমাদের এসপ্ল্যানেডে একবার দেখা হয়েছিল, আপনার সঙ্গে একটি ছেলে ছিল। শতদল এই প্রথম চোখ তুলে সোজাসুজি তাকালো সুশোভনের দিকে। স্মৃতির পাতা হাতড়ে মনের গভীরে শায়িত সঞ্চয়ে হাত বাড়ালো। আপনারা শুনছেন UB story and poetry চ্যানেলের গল্প দিদার আসর। Please like, share and subscribe my channel and press the bell icon. Thank you.
লাইট হাউসের সামনে রাস্তা পার হচ্ছিল ও আর ভ্রমর, শতদলের ভ্রমর। বড় বেপরোয়া, ভয় না জানা, তাই বড় বেশি করে আগলে রাখত শতদল তাকে। বন্ধুদের সঙ্গে বাজি ধরে আলাপ, তারপর এক অজানা সময়ে একে অন্যের হয়ে যাওয়া। বড় লোকের বাউন্ডুলে ছেলে, বাবা মায়ের সময় নেই ছেলেকে কাছে টানার, তাই শতদলই প্রথম কাছে টেনে গুছিয়ে নেয় মানুষটাকে নিজের মতো করে। পরিবার ও সমাজের কাছে আজও যে প্রেমের বৈধতা নেই, ভীষণভাবে একে অন্যের হয়েও যে প্রেমের স্বীকৃতি নেই, সেই অসামাজিক প্রেমের জোয়ারে ভাসমান দুটি ভেলা। ভ্রমরের হাত ধরে রাস্তা পার হচ্ছিল শতদল। হঠাৎ একটা মারুতি এসে ধাক্কা মারে তার পায়ে। পা কেটে রক্ত বেরোতে থাকে গল গল করে। পথে ঘাটে দেখা কত অ্যাক্সিডেন্টের গল্প ভ্রমর এসে শুনিয়েছে শতদলকে, কিন্তু আজ ওর রক্ত দেখে ছেলেটা ভীষণ নার্ভাস হয়ে পড়ল। ভিড় জমে গেছে, ভ্রমর এদিক ওদিক ছোটাছুটি করছে কিংকর্তব্য বিমূঢ় হয়ে। এমন সময় ভিড়ের মধ্যে থেকে এক যুবক এগিয়ে এসে পকেট থেকে রুমাল বের করে শতদলের পায়ের ক্ষত বেঁধে দিল। দু একবার তার দিকে তাকিয়েছিল, কিন্তু এখন মনে পড়ছে। অতীত হাতড়াতে হাতড়াতে শতদলের মাথা টলতে লাগল। হ্যাঁ, আপনি ঠিক চিনেছেন, আমার সঙ্গে যে ছিল সে আমার পরম বন্ধু, আমার আত্মার আত্মীয়, আমার ইহ জগতের অস্তিত্ব। সুশোভনের একান্ত আগ্রহে এবং শতদলের বাধা না দেওয়া সম্মতিতে বিবাহ সুসম্পন্ন হল। মায়ের কাছ থেকে দূরে সংসার শুরু হলো। স্ত্রীর সঙ্গে বন্ধুত্ব গড়ে তোলার চেষ্টায় সুশোভন ত্রুটিহীন, কিন্তু পৌরুষের জোর খাটাবার বর্বরতা তার রুচি বিরুদ্ধ। তাই ওদের দুজনের মনের মতো পাশাপাশি দুজনের ঘর দুটিও কোনোদিন এক হতে পারল না। সুশোভন তখন ভ্রমরের হাত ধরে শতদলের মনের মণিকোঠায় স্থান পেতে চাইলেন। মনের গভীরে বন্ধ করে রাখা যে অনেক অনেক কথা, তা উজাড় করে বলার স্বপ্নপরী সেজে সুশোভন জানতে চায় ভ্রমরের কথা, শতদলের অতীত জীবনের সুখস্মৃতি। তার সঙ্গে বন্ধুত্ব না করে যে শতদলের কোনো আর উপায় নেই। কখনো রান্না করতে করতে, কখনো চুল বাঁধতে পারতে, কখনো বা খাবার টেবিলে সুশোভনের কানে শুধু ভ্রমর, ভ্রমর আর ভ্রমর। সুশোভন কখন যেন শোভন হয়ে গেছে শতদলের কাছে। বন্ধুত্ব গভীর থেকে গভীর হয়েছে। শতদলের মন এত হালকা হয়ে এসেছে যেন বসন্তের বাতাস লাগার অপেক্ষা। সেদিন ওরা দুজনে সিনেমা দেখে হোটেলে খেয়ে ফিরল। ক্লান্ত শতদল জামাকাপড় পাল্টে বিছানা নিল। আজকাল ও আর ঘরের দরজা ভেতর থেকে বন্ধ করে না। শোভনের প্রতি ওর শ্রদ্ধা ও বিশ্বাস শক্ত জমির ওপর দাঁড়িয়েছে। চোখের পাতায় ঘুমের প্রলেপ পড়ল। শোভন স্নান করে গায়ে পাউডার দিয়ে স্লিপিং স্যুট পরে সিগারেট ধরালো। স্মোকিং শেষ করে নিজের ঘরের দরজা খুলল। শতদলের ঘরে ঢুকল। খাটের ওপর উপুড় হয়ে শুয়ে আছে মেয়েটা। চুলগুলো মুখের ওপর এসে পড়েছে, অপূর্ব দেখাচ্ছে। সেই কাটা দাগটা দেখা যাচ্ছে পায়ের ওপর। শোভন খাটের ওপর এসে বসল। দু চোখ ভরে দেখল তার অগ্নি সাক্ষী করা স্ত্রীকে। শতদলের ছোট্ট কপালটায় হাত রাখার বাড়াবাড়িটা সে আজ করেই ফেলল। হঠাৎ গায়ে হাত পড়ায় ঘুম ভেঙে উঠে বসল শতদল। উঠে গিয়ে দাঁড়ালো খোলা জানলাটার সামনে। বসন্তের বাতাসে পদ্মের পাপড়ির মতোই উড়তে লাগলো তার কপাল ছোঁয়া চুল। ঝাপসা হয়ে এলো দৃষ্টি। আমায় ক্ষমা করো শোভন, আমি এখনো তৈরি নই। ভ্রমরের বাহুপাশ থেকে এখনো বেরোতে পারিনি। মনের সঙ্গে অনেক যুদ্ধ করেছি। তোমার ত্যাগ ও ভালোবাসা যে আমায় স্পর্শ করেনি তা নয়। তোমার বন্ধুত্বের কাছে আমি চিরঋণী।
যেদিন ভ্রমরের বন্ধুর কাছে খবর পেলাম খাদে জিপ পড়ে গিয়ে উত্তরবঙ্গে ভ্রমর মারা গেছে, লাশ পাওয়া গেলেও শনাক্ত করা শক্ত, সেদিন কিছুতেই খবরটা বিশ্বাস করতে পারিনি। এই তো সেদিন হাওড়া স্টেশনে আমার হাত ধরে বলে গেল, শতদল আমার অপেক্ষায় থেকো, ফিরে এসে একটা সারপ্রাইজ দেব। সে এইভাবে সারপ্রাইজ দেবে ভাবতেই পারিনি, কিন্তু আজ বিশ্বাস হচ্ছে ভ্রমর নেই। তার অপেক্ষায় শতদল আজও পাপড়ি মেলে বসে আছে। শোভন, তুমি আমার বন্ধু হয়ে আমার এই প্রতীক্ষার মূল্য দেবে না? শোভন তার কাঁধে হাত রাখল, বন্ধুত্বের বলিষ্ঠ স্পর্শ। শুয়ে পড়ো, আমি ঘুমাতে গেলাম। নিজের ঘরে এসে হেমন্ত মুখোপাধ্যায়ের গান চালিয়ে আলো নিভিয়ে বিছানায় শরীর এলিয়ে দিল। ভাবল, দেখা যাক আমার প্রতীক্ষার অবসান কবে হবে। তাঁর এই বন্ধুত্বের নির্ভরতা একদিন শতদলের মনে তার প্রতি প্রেমের আলো জ্বালাবেই, নয়তো তার ভালোবাসা মিথ্যা হয়ে যাবে। যন্ত্রে গান শুরু হলো। তুমি শতদল হয়ে ফুটলে সরোবরে, আমি ভ্রমর হইতে পারলাম না, আমি ভ্রমর হইতে পারলাম না।